আসসালামু আলাইকুম, welcome to Mojar Adhunik Ranna.
শীতের সকালে কিংবা বিকেলের নাস্তায় আপনারা খুব সহজে আলু দিয়ে গরম গরম এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো রেসিপিটি আপনারা চাইলে বাচ্চাদের টিফিনও তৈরি করে দিতে পারেন, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। ঘরোয়া উপকরণে সামান্য কিছু উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি একটি বাটিতে নিয়ে নিব তিন কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। দিয়ে দিলাম আধা চা চামচ লবণ, আধা চা চামচ কালো জিরা। এবার দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ টেবিল চামচের মতো রান্নার তেল। হাতের কাছে কালো জিরা না থাকলে সেই ক্ষেত্রে আপনারা এখানে আস্ত জিরাও দিতে পারেন, অথবা আপনারা এখানে কালো জিরা কিংবা আস্ত জিরা ছাড়াও কিন্তু এই খামিরটাকে তৈরি করে নিতে পারবেন। এবার এখানে আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে দিব। তো পানিটাকে আমি একটু একটু করে দিয়ে মিশিয়ে একটি খামির তৈরি করে নিব। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে খামিরটাকে মথে নিব। তো খুব ভালোভাবে খামিরটাকে মথে নিচ্ছি। মথে নেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিব। এতে করে এই খামিরটা কিন্তু আরও অনেক সফট হবে। এখানে চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিলাম রান্নার তেল, দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে এগুলোকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। চুলার আঁচ হাইয়ে রেখে আমি এই পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিচ্ছি। তো এখানে এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব মটরশুঁটি। এগুলো আমি এখানে ফ্রোজেন নিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব এখানে চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি চটপটি মশলা, গোলমরিচ গুঁড়া, এবার দিয়ে দিব হলুদ গুঁড়া। দিয়ে এবার সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিব। আপনাদের হাতের কাছে যদি মটরশুঁটি অ্যাভেলেবল না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে শীতকালীন কিছু সবজি অ্যাড করতে পারেন, যেমন ফুলকপি, সিম অথবা গাজর। এগুলো দিয়েও কিন্তু আপনারা এভাবে রেসিপিটি তৈরি করে নিতে পারেন। চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব সিদ্ধ আলু। তো আলুগুলোকে সিদ্ধ করে আমি এভাবে কেটে নিয়েছি। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে এবার সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিব। চুলার আঁচ মিডিয়ামে থাকবে। তো খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেওয়ার পর এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব।
ঢাকনা খুলে কিছুক্ষণ পর এভাবে নেড়ে চেড়ে আমি এই আলুর পুরটাকে রেডি করে নিব। তো আমার এখানে লবণটা একটু কম পড়েছে, সেই জন্য আমি এখানে স্বাদ মতো আরও কিছুটা লবণ অ্যাড করে আবারও এগুলোকে মিশিয়ে নিব। তো আমার এই আলুর পুরটা কিন্তু রেডি করা হয়ে গেছে। তো সব শেষে আমি চুলার আঁচটা এই পর্যায়ে বন্ধ করে দিব এবং আমি স্প্যাচুলা দিয়ে এভাবে আমি যতটুকু ভাঙা যায় এভাবে আমি একটু নেড়ে চেড়ে এগুলোকে একটু আধা ভাঙা করে নিলাম। তো আমি ময়দার যে খামিরটা তৈরি করেছি সেই খামিরটা নিয়ে নিলাম। নিয়ে আমি এটাকে দুই ভাগ করে এক ভাগ আমি এভাবে লম্বা করে নিয়ে তো আমি এই নাস্তাগুলো তৈরি করার জন্য যতটুকু সাইজ চাই সেই সাইজ অনুযায়ী এগুলোকে আমি ভাগ করে কেটে নিব। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কিন্তু এগুলোকে এভাবে কেটে নিতে পারেন। তো কেটে নেওয়ার পর সেখান থেকে আমি একটা খামিরের টুকরো নিয়ে এভাবে আমি ছোট করে গোল করে একটা রুটি বেলে নিলাম। এবার আমি নাস্তাগুলো কচুরি শেপে তৈরি করে নিব। তো আলুর যে পুরটা আমি তৈরি করেছি সেখান থেকে কিছুটা পুর আমি এখানে নিয়ে নিব। নিয়ে তারপর আমি মুখটাকে এভাবে বন্ধ করে দিব। খুব ভালোভাবে কিন্তু মুখটাকে বন্ধ করে দিতে হবে। তো এভাবে লম্বা করে মুখটাকে বন্ধ করে এবার চারপাশটা মাঝখানে নিয়ে এভাবে আমি মুড়িয়ে দিব। খুব ভালোভাবে কিন্তু মুখটাকে সিল করে দিতে হবে, না হয় দেখা যাবে তেলে ভাজার সময় কিন্তু সবজিটা বের হয়ে আসবে। তো আমি একটি নাস্তা এখানে তৈরি করে নিলাম। এবার আপনাদেরকে আমি আরেকভাবে এখানে আরেকটি নাস্তা তৈরি করে দেখাচ্ছি। তো আপনারা চাইলে এখানে এসে এইভাবেও কিন্তু এই রেসিপিটি কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন। কচুরি শেপ দেওয়া কিন্তু খুবই সহজ, আপনারা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি ভাঁজটা কিভাবে দিলাম। ঠিক একইভাবে বাকি সবগুলো নাস্তা আমি এখানে তৈরি করে নিলাম। তো এভাবে আমি এখানে কিছু নাস্তা এখানে বক্সে নিয়েও রেখেছি, এগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো সেজন্য আমি এখানে এগুলো এভাবে বক্সে নিয়ে ডিপ ফ্রিজে রাখবো। তো আর বাকি নাস্তাগুলো আমি আপনাদেরকে এখানে তেলে ভেজে দেখাচ্ছি। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি তাতে এখানে তেলটা গরম করে নিয়েছি। তেলটা আমি মিডিয়াম গরম করে নাস্তাগুলো তাতে দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পর উল্টে পাল্টে পছন্দ মতো কালার আসা পর্যন্ত আমি নাস্তাগুলোকে ভেজে নিব। তো আমার নাস্তাগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালারও চলে এসেছে। তো নাস্তা যখন ভাজা হয়ে গেছে তখন আমি এগুলোকে তেল থেকে তুলে নিব। আপনারা খুব সহজে কিন্তু বিকেলের নাস্তায় কিংবা সকালের নাস্তায় বাচ্চাদের টিফিনও এর নাস্তাটি তৈরি করে দিতে পারবেন। এটি খেতে যে কতটা সুস্বাদু হয়েছে আপনার বাসায় একবার ট্রাই না করলে বুঝবেন না। এটি একবার বানালে আপনারা বারবার বানাতে বাধ্য হবেন, এতটাই মজার হয়।
তো আলুর কচুরি কিন্তু কম বেশি সবাই অনেক পছন্দ করে, আর সবজি দিয়ে যদি আপনারা এভাবে তৈরি করে নেন তাহলে তো আর কথাই নেই। আশা করছি রেসিপিটি আপনারা বাসায় বানিয়ে একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণের রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন এবং সহজ রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।